তোমার সাথে কি এমন হয়েছে কখনো? তুমি অনেক পরিশ্রম করে একটা ভিডিও বানালে, রাত জেগে এডিট করলে, থাম্বনেল ঠিক করলে, তারপর ইউটিউবে ভিডিওটা আপলোড দিলে। মনে মনে ভাবলে এবার কিছু একটা হবে। কিছু ঘন্টা পর যখন স্টুডিও খুলে দেখলে তোমার ভিডিওতে ভালো ভিউ এসেছে, তাহলে তুমি বেশ খুশি হলে। কিন্তু যদি ভিউ কম আসে, তাহলে তোমার অবস্থা ঠিক এরকম হয়। মনে হয় আমি বোধহয় পারবো না, আমার দ্বারা ইউটিউব হবে না। যদি এই কথাগুলো তোমার নিজের মনে কখনো আসে, তাহলে এই ভিডিওটা ঠিক তোমার জন্যই। আমার দ্বারা ইউটিউব হবে না, আমি পারবো না, এই শব্দগুলোই, এই চিন্তাগুলোই আসলে আমাদের নাইনটি নাইন পারসেন্ট ইউটিউবারের সবচেয়ে বড় ভুল। যখন ভিউ ভালো আসে তখন আমরা খুশি হয়ে যাই, কিন্তু যখন ভিউ কম আসে তখন আমরা হতাশ হয়ে বসে থাকি, মনে হয় সব শেষ। তোমার ভিডিওতে ভিউ কম আসা মানে এমনটা নয় যে তুমি ব্যর্থ, তুমি মন খারাপ করবে বা হতাশ হবে। তোমাকে এটা ভাবতে হবে, তোমাকে এটা বুঝতে হবে যে আমার ভিডিওতে ভিউ আসেনি মানে আমার কিছু কমতি আছে। তুমি ওই ভিডিওটাকে দেখো, ওই ভিডিওর মধ্যে আসলে কি করতে পারোনি, দর্শক কেন এই ভিডিওটা দেখেনি, তোমাকে সেটা বুঝতে হবে। হতাশ হয়ে বসে থাকলে হবে না। আগে ভিডিওটা অ্যানালাইসিস করে দেখো তুমি কোথায় ভুল করেছো, কোথায় ঠিক করেছো, কোন জিনিসটা দর্শকের খারাপ লেগেছে, কোন জায়গায় দর্শক থেমেছে, সেগুলো তোমাকে বুঝতে হবে। তারপর সেই ভুলগুলো ঠিক করে অ্যাপ্লাই করো তোমার পরবর্তী ভিডিওতে। আর ভিউ না পেয়ে হতাশ হওয়ার আরেকটা কারণ কি জানো? তুমি তাড়াহুড়ো করতে যাও যে আমি খুব তাড়াতাড়ি ইউটিউবার হতে চাই এবং আমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। দেখো, তোমার ইউটিউবের যাত্রাটা একটু দেরি হবে, কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না। ইউটিউব অ্যালগোরিদমকে বোঝো, তোমার দর্শককে বোঝো, আস্তে আস্তে শিখতে থাকো এবং বেশি থেকে বেশি নিজের ভুল ধরার চেষ্টা করো। দেখো, একজন শিক্ষক যখন প্রথম দিন ক্লাসে পড়াতে আসে তখন সেও নিখুঁতভাবে পড়াতে পারে না। প্রথমে সে বোঝে না কোন ছাত্র কখন মনোযোগ হারাচ্ছে, কে কোথায় বুঝতে পারছে না। কিন্তু ধীরে ধীরে প্রতিদিনের ভুল থেকে শিখে সে আরও ভালো শিক্ষক হয়ে ওঠে। ইউটিউবও ঠিক সেরকমই। তুমি যত বেশি ভিডিও বানাবে তত বেশি বুঝবে কোন মুহূর্তে দর্শক মনোযোগ হারায়, কোন গল্পে অংশ তাদের টানে, আর কোন কথাগুলো তাদের অনুপ্রাণিত করে। তাই ভিউ না আসা তোমার ব্যর্থতা না, বরং এটা তোমার পরের ভিডিওর শিক্ষক। আর মনে রেখো, যতবার তুমি নতুন ভিডিও আপলোড করো, ইউটিউব তোমার কাজকে আরও ভালোভাবে বুঝতে পারে। তুমি যদি শিখতে পারো, ইউটিউব তোমার প্রতি আরও সহজ হয়ে যাবে।
মনে রেখো, ভিডিওতে ভিউ না আসা মানে ব্যর্থতা নয়, বরং সেটাই তোমার শেখার শুরু। প্রত্যেক সফল ইউটিউবারের পেছনে আছে শত শত কম ভিউওয়ালা ভিডিওর গল্প। তাই পরের বার যখন তোমার ভিডিওতে ভিউ কম আসবে, তখন হতাশ না হয়ে নিজের কাছে একটা প্রশ্ন করো, আমি আগের ভিডিওটা থেকে এবার কি শিখছি? কারণ প্রতিটা ভিডিওই তোমাকে আরও এক ধাপ এগিয়ে নিচ্ছে। তুমি বুঝতে পারো বা না পারো, তুমি যদি এই ভিডিওটা দেখে মনে করো হ্যাঁ এই কথাগুলো আমার জন্যই ছিল, তাহলে আজ থেকে নিজের যাত্রাটা নতুন করে শুরু করো। আর মনে রেখো, তুমি যতদিন থেমে না যাচ্ছ ততদিন তোমার হারার সম্ভাবনা নেই। তুমি হারবে না, তুমি অবশ্যই জিতবে।